হ্যালো বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি মাইক্রো ওভেনে এরকম সাউন্ড হয়ে থাকে, সেটা যে কোনো ব্র্যান্ডের হোক না কেন, আপনারা ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, কেন এই ধরনের সাউন্ডটি হয় আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সবার প্রথমে মাইক্রো ওভেনের ক্যাবিনেটটি ওপেন করে নিতে হবে। আমি ভিডিওর মধ্যে দেখালাম না, ভিডিওটি বড় হয়ে যাবে তার জন্য। এই অ্যাকচুয়ালি ফ্যান মোটর থেকেই সাউন্ডটা হয়। ফ্যান মোটরে এক ধরনের লুব্রিকেট করা থাকে, সেই লুব্রিকেন্টটা যখনই প্রবলেম হয় তখনই এই সাউন্ডটা হয়। কীভাবে লুব্রিকেন্ট করতে হয় সেটাও আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। সবার প্রথমে ফ্যান মোটরের কয়েল থেকে এই রোটারটাকে আলাদা করে নিতে হবে। এই রোটারের চারপাশে আপনাদের কাছে যদি গ্রিস থাকে বা যে কোনো বাড়িতে যদি অয়েল থাকে সেই অয়েলও দিতে পারেন। আমার কাছে ভেসলিন ছিল, আমি ভেসলিন দিলাম। ভেসলিন দিলেও কাজটা হয়ে যাবে আশা করি। আপনাদের সেটা আমি ভিডিও শেষে দেখাবো সাউন্ডের প্রবলেমটা সলভ হলো কি না। ফার্স্ট ভালোভাবে এটা থেকে রোটারটাকে লুব্রিকেন্ট করে নিলাম এবং এই মোটরের কয়েলের চার সাইডে এই যেখানে রোটারটা ফিটিং হবে এই চার সাইডেও ভালো করে লুব্রিকেন্ট করতে হবে। আমার কাছে ভেসলিন ছিল তাই ভেসলিন দিয়ে করলাম, আপনাদের যেটা খুশি দিয়ে করতে পারেন, গ্রিস দিতেও পারেন এখানে বা অয়েলও দিতে পারেন। তার আগে একটা কথা বলে রাখি, ফ্যান মোটর থেকে যখন ফ্যান ব্লেডটি আলাদা করবেন একটু সাবধানে করবেন। মাইক্রোওভেনটি যদি একটু পুরাতন হয় তাহলে ব্লেডটা কিন্তু ভেঙে যাওয়ার চান্সেস থাকে। লুব্রিকেন্ট করা হয়ে গেছে আমার, যেমনভাবে ফিটিং ছিল তেমনভাবে আমি ফের ফিটিং করে দেবো। ডায়ারটাকে যেমন স্ক্রু করা ছিল অতি অবশ্যই এই ডায়ারটা লাগাতে হবে। স্ক্রুটা ভালোভাবে টাইট করে দিয়ে আমি এবার চালিয়ে আপনাদের দেখাবো প্রবলেমটা সলভ হলো কি না হলো। বন্ধুরা, এখানে দেখতেই পেলেন 100% প্রবলেমটি সলভ হয়ে গেছে।
এরপরেও যদি আপনাদের মনে কোনো রকম কোশ্চেন থাকে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে পারেন বন্ধুরা, আমি সব কমেন্টে রিপ্লাই করব। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ইউটিউব চ্যানেলটি হচ্ছে নতুন, আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।